বাজারে একটি মাত্র ডাবের দাম একশো টাকা, জায়গা ভেদে একশো থেকে একশো পঞ্চাশ টাকাও আপনাদেরকে কিনতে হয় অনেক জায়গায়।
এটা তুলে দে, এটা তুলে দে।
এরম একটা গাছ যদি আপনারা বাসায় লাগান, এই পর্যন্ত অলরেডি কাট হয়ে গেছে,
হ্যাঁ, এখন বাউন্ড আর বাউন্ড তার বাউন্ড।
বাদ বাকি দেখা যাচ্ছে হলো যদি দশটা গাছও আপনার বাগানে, উঠানে বা আপনার নির্দিষ্ট জায়গায় যদি লাগাতে পারেন, সারা বছর আপনারা ডাব খাইতে পারবেন একবারে গাছটা লাগায়। গাছগুলো চলে যাচ্ছে কুরিয়ারের মাধ্যমে, সুন্দরভাবে প্যাকেজিং করে দেওয়া আছে যাতে করে আপনার গোড়া না নড়ে যায়। প্লাস দেখেন কত বড় গাছ, এই যে সেম সিস্টেমে আপনাদের কাছে ডেলিভারি করা হবে। গাছগুলো কিন্তু আপনার চার থেকে সাড়ে চার বছরের মধ্যে ফল আসবে। আপনি পূর্ণাঙ্গ ফল পাইতে হয়তো বা পাঁচ সাড়ে পাঁচ বছর সময় লাগতে পারে। অর্থাৎ একটা গাছে প্রথমে ফুল আসলো সেটাই কিন্তু ফল না, আমরা পূর্ণাঙ্গ ফল আসতে সাড়ে পাঁচ থেকে ছয় বছর সর্বোচ্চ লাগতে পারে। আপনাদেরকে দেখাচ্ছি, গাছটা রোপণ করবেন ঠিক এইভাবে। যেমন এই গাছটা নিয়ে যাওয়ার পরে আপনি যে রোপণটা করছেন, এই রোপণটা করার পরে আপনি এখানে বাঁশ দেবেন, পাশে বাঁশ দিয়ে এমনভাবে রাখবেন যাতে বাতাসে হেলে না যায়। আপনি যদি আবার এগুলো কেটে দেন তাহলে কিন্তু গাছটা মরে যাওয়ার সম্ভাবনা আছে। গাছের পাতা কিন্তু কোনোটাই কাটা যাবে না। এই গাছের পাতা যদি এই ধরেন বাতাস লাগতেছে এই জন্য এখানে কেটে দিবেন, তখন কিন্তু গাছটা নষ্ট হয়ে যাবে। এই জন্য কেটে দেওয়া যাবে না। এবং অতিরিক্ত বাতাস, এখন জানেন বৃষ্টির সময় ঝড় বাতাস হয়, এই বাতাস এই গাছগুলোতে বেশি লাগে, তখন কিন্তু এই বাতাস যদি লাগে তাহলে গাছটা হেলে যেতে পারে। আর এই কারণেই কিন্তু এরকম করে খুঁটো দিতে হবে। এরকম খুঁটো দিয়ে যদি আপনি গাছটা শক্তিশালী করে ধরে রাখেন তাহলে কিন্তু এই গাছটা নষ্ট হবে না। অর্থাৎ একবার মাটিটা জয়েন লাগার পরে যখন শিকড় দিয়ে দেবে তখন কিন্তু গাছটা নড়লে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য এরকম করে খুঁটা দেবেন। এই যে দেখেন অলরেডি কিন্তু ফল আসছে, অর্থাৎ এক টাক্কর দুই টাক্কর, অর্থাৎ দুই টাক্করও ধরেন এক ফিট দুই ফিট কাট না হতেই কিন্তু ফল চলে আসছে। এটা হচ্ছে নতুন লাগানো আছে। আর এটা কিন্তু এই যে বাঁশ, বাঁশের খুঁটু যে দেওয়া ছিল, এই খুঁটুটা কিন্তু আপনার সরে দেওয়া হয়ে গেছে, যাতে কারণ এই গাছটা মজবুত হিসেবে লাগানো হয়ে গেছে। আপনাদেরকে দেখায়, এই যে, অর্থাৎ এটা হচ্ছে তিন ফিট কাট হয়েছে। এখন আপনারা এটা নতুন ফুল আসছে, এটা পূর্ণাঙ্গ ফল পাইতে তো আপনার এদিকে তিন বছর গেছে, আরও হয়তো দুই বছর যাবে। প্রথমেই তো আপনি ছোট গাছে এত ফল পাবেন না, কারণ এই জন্য করে পূর্ণাঙ্গ ফল পাইতে হয়তো আপনাকে একটু সময় দিতে হবে। তো প্রিয় দর্শক, আমাদের কাছে কিন্তু অসংখ্য নারকেলের চারা আছে, অসংখ্য। আপনি কেরালা নেবেন না ভিয়েতনামে নেবেন না শ্রীলঙ্কা নেবেন, সেটা আপনার চয়েসের পর। কিন্তু আপনি কেরালারগুলো অতি দ্রুত অতি দ্রুত ভিয়েতনামেগুলোও দীর্ঘমেয়াদী ফল ধরে ধরে। এখন কথা হচ্ছে, আমরা যারা সাধারণত এই নারকেলের চারাগুলো লাগাই বা রোপণ করি, আমরা আশানুরূপ ফল পাই না, কারণ আমরা এরকম সদর মাটিতে লাগাই। আমরা অনেক বিদেশি ভিডিওতে দেখব যে তারা কিন্তু একটা ক্যানেল তৈরি করে, অর্থাৎ টানেলের দুই সাইড দিয়ে গাছ থাকে, ভিতরে পানি থাকে, কারণ নারকেলে প্রচুর পরিমাণে পানি লাগে, যে পানির কারণেই আপনার ডাবগুলো বড় হয় না। এই জন্য করে আপনার অবশ্যই পর্যাপ্ত পানি থাকতে হবে। এরম জায়গাতে যদি লাগান তাহলে ভালো ফল পাবেন। প্রিয় দর্শক, আপনার পছন্দের নারকেলের চারা কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি ভিডিও কলে আপনাকে গাছ দেখিয়ে তারপরে সেই গাছটা আপনাদের কাছে ডেলিভারি দেব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজ আর নয়, দেখা হবে নতুন কোনো গাছ নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।